পাকিস্তান যদি তার সেনাবাহিনীর মানুষজনকে আমাদের হাতে যদি সন্ত্রাসবাদীদের তুলে দেয়, কিন্তু বাইশে এপ্রিল ঘটনা ঘটবার পরেও যখন পাকিস্তানের পক্ষ থেকে কোনো ধরনের সদর্থক পদক্ষেপ গ্রহণ করা হয়নি, তখন আমরা আমরা অত্যন্ত নির্দিষ্টভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে নরেন্দ্র মোদীর নির্দেশে সরকার গুঁড়িয়ে দিয়েছে। সেনাকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে প্রত্যাঘাতের জন্য আবেদন জানিয়েছেন প্রধানমন্ত্রী। পিছন থেকে টেনে রাখা নয়, এই ভারত নতুন ভারত। তরুণ প্রজন্মকে শুধু স্বনির্ভর করবার জন্য বিভিন্ন প্রকল্প নিয়ে আসা হয়নি, আর্থসামাজিক ক্ষেত্রে দশ গত এগারো বছরে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। ভারত পৃথিবীর চতুর্থ অর্থব্যবস্থায় উঠে এসেছে। কিছুদিন আগে বেরোনো ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী আমাদের দারিদ্র্য সীমা থেকে আরো পাঁচ শতাংশ মানুষ বেরিয়ে আসতে পেরেছেন। পাশাপাশি পাকিস্তান আরো সতেরো শতাংশ সেখানে উপর দিকে চলে গেছে। তো সমাজ জীবনের প্রত্যেকটি পদক্ষেপে এই সরকার এক অভূতপূর্ব সাফল্য পেয়েছে এবং আমরা আমাদের কর্মীদের মধ্যে সারা ভারতবর্ষে এগারো বছরে নরেন্দ্র মোদীর এই সাফল্যকে, এনডিএ সরকারের সাফল্যকে এবং সারা বিশ্বের সামনে ভারত নিজেকে একটা বিশেষ শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছে, তার গ্রহণযোগ্যতা বেড়েছে, এটা তাদের আরো বেশি করে জানাতে জন্য বিভিন্ন জায়গায় উদযাপন করছে। এবং এটা শুধু আমাদের কর্মীদের মধ্যে নয়, আমাদের প্রতি যারা সহানুভূতি রাখেন তাদের জন্য নয়, যারা আমাদের সমালোচনা করেন, যারা আমাদের ঘৃণা করেন, তাদেরও কাছে যেন সঠিক বার্তা পৌঁছে দেওয়া যায় যে বিভাজন নয়, সমন্বয় চাই। আজকে তার উদ্দেশ্যেই এই বার্তা। আজকে পশ্চিমবঙ্গ যেন পশ্চিম বাংলাদেশ না হয়ে যায়, বাংলা বাঁচতে চায়, বাংলা মুক্তি চায়, বাংলা পরিশুদ্ধি চায়, বাংলা বিনিয়োগ চায়, বাংলার তরুণ তরুণী তাদের মেধার প্রতিষ্ঠা চায়, তাদের চাকরি বিক্রি চায় না। এবং সেটা যে সম্ভব, বিপরীত অর্থনৈতিক রাজনৈতিক অবস্থা থেকে একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, গত এগারো বছর নরেন্দ্র মোদী সেটা প্রমাণ করেছেন। সেটাই আমাদের আজকের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য।
দাদা,
ছোট সময় আমি দিয়ে এসেছি, সময় হাউসের কাছে প্রশ্ন চলে গেছে।
একশো দিনের কাজ একশো দিনের কাজ প্রধান প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন কেন্দ্রকে আগস্ট মাসের মধ্যে চালু করতে।
পয়লা আগস্ট থেকে চালু করতে হবে।
এরপরে প্রধান বিচারপতি আর কি কি বলেছেন সেটা একবার বলুন।
শর্ত শর্ত আরোপ করতে পারে কেন্দ্র, কিন্তু চালু করতে হবে পয়লা আগস্ট থেকে। শর্ত আরোপ করা যাবে, যে কোনো শর্ত আরোপ করা যাবে।
বিচারপতির এই রায়ের প্রতি সম্পূর্ণ সম্মান এবং এই রায়কে স্বাগত জানিয়ে বলছি যে পশ্চিমবঙ্গ BJP কিংবা ভারত সরকার একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিতে চায় না। কিন্তু বুঝতে হবে সরকারের কিছু বাধ্যবাধকতা আছে, সরকার তার জমিদারির টাকা দিচ্ছে না, কারণ পৈতৃক সম্পত্তি থেকে দিচ্ছে না। সরকারকে নির্দিষ্ট জায়গায় জবাবদিহি করতে হবে, সিএজি কে ফেস করতে হবে। একশো দিনের কাজে নরেগার যে আইন প্রণয়ন করা হয়েছে তার মধ্যে এটা আছে, যদি কোনো জায়গায় দুর্নীতি হয়, স্বেচ্ছাচারিতা হয়, ইরেগুলারিটিস দেখা যায়, সেখানে বন্ধ করা রেখে যেতে পারে। সরকারের অবস্থান স্পষ্ট ছিল। রাজ্য সরকার যখন স্বীকার করে নিয়েছে দুর্নীতি হয়েছে, সরকার বলেছে যে আপনারা দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা করুন, তাদের থেকে টাকা উদ্ধার করুন। কিন্তু তৃণমূল সরকার বলছে যে আমরা অন্য ফান্ডের থেকে টাকা এখানে নিয়ে আসবো, যে টাকা দুর্নীতিগ্রস্ত বলে চিহ্নিত হয়েছে। এখন এটা তো সম্ভব নয়। কেন্দ্র সরকার বলছে টাকা দাও হিসাব নাও, এই সরকার বলছে টাকা নেব, কারণ টাকা নেওয়াটা আমাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে নেই।
বাঁকুড়াতে একটা ঘটনা ঘটেছে, একটা নাবালিকাকে ধর্ষণ করে।
দেখুন, এই ঘটনাগুলোকে সবসময় রাজনীতির সঙ্গে গুলিয়ে দিলে হবে না। আমরা এর জন্য বিশেষ করে সরকারকে, কোনো ব্যক্তিকে দায়ী করছি না, কিন্তু এগুলো একটা সামাজিক বিচ্যুতি, অসুস্থ মনের লক্ষণ। এ ধরনের অপরাধ সমাজে থাকে, কিন্তু এই সরকারের আমলে অপরাধ প্রবণতাটা বেড়েছে এ কারণেই, কারণ মানুষ ভয়মুক্ত হয়ে গেছে। দুর্নীতিগ্রস্ত অপরাধ প্রবণ এই ধর্ষকামী মানুষরা মনে করছে পুলিশ কিছু করতে পারে না। কার্যত ভয়মুক্ত হয়ে যায় যখন সমাজ নিয়ন্ত্রণহীন হয়ে যায়, তখন এ ধরনের ঘটনার সংখ্যা বাড়তে থাকে।
দাদা, আজকে কিছুক্ষণ আগেই নবান্নের প্রেস কনফারেন্সে মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন যে BJP যে সরকারটা চলছে সেটা সংবিধান এবং অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করছে, একটা জুমলা সরকার চালানো হচ্ছে। কি বলবেন?
মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্যের কোনো প্রতিষ্ঠা আজকে জনমনে নেই। মুখ্যমন্ত্রীকে মানুষ গ্রহণ করেছে, পরীক্ষা করেছে এবং প্রত্যাখ্যানের সময় মুখ্যমন্ত্রী দলের বিসর্জন অবশ্যম্ভাবী। স্বয়ং জগন্নাথ দেব চলে এসেছেন পুরী থেকে এখন দীঘায়। জগন্নাথ দেবের ইচ্ছা বঙ্গোপসাগরে বিসর্জন। আমরা হাওড়া কলকাতার মানুষ, আমরা ভেবেছিলাম বাবুঘাটে হবে। জগন্নাথ দেব চাইছে যে পূর্ব মেদিনীপুরে হবে, তাই হোক।
অপারেশন সিন্দুর নিয়ে যে প্রতিনিধি দল বিদেশে গেলেন, সেখানে অভিষেক ব্যানার্জিও গেলেন, তার ভূমিকা সেখানে যা ছিল, ফিরে আসার পর উনি প্রশ্ন তুলছেন সাতান্ন দিন সাতান্ন দিন পার হয়ে গেল, এখনো যারা টেররিস্ট তারা কোথায় গেল, তাদের কি মৃত্যু হয়েছে না তারা কোথায় গেল, তাদের কেস চাইছে।
উনি এসব প্রশ্ন, উনি প্রশ্ন করার আগে উত্তর দিন যে ওএমআর শিট কোথায় গেল।
উনি উত্তর দিন যে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী কিংবা হুমায়ুন কবির এবং স্বয়ং মুখ্যমন্ত্রী ঈদ উল ফিতরের মঞ্চ থেকে যা বক্তব্য রেখেছেন তাকে উনি সমর্থন করেন কি? উনি উত্তর দিন পরিবেশ দপ্তর, সেই পরিবেশ দপ্তরের বন দপ্তরের যে বন সহায়কের তদন্ত হচ্ছিল কোথায় গেল? অনেক বছর তো পেরিয়ে গেল। উনি উত্তর দিন, এক দশক পেরিয়ে যাবার পরে হাওড়া কর্পোরেশন বালি মিউনিসিপ্যালিটি নির্বাচন কেন হচ্ছে না? কেন হাওড়ায় জল জমছে, ধস নামছে? হাওড়ার মানুষকে কেন পুরসভার থেকে পরিষেবা থেকে বঞ্চিত করেছেন? আগে হাওড়ায় এসে এগুলোর উত্তর দিন, পরে এসব প্রশ্ন করুন।
নয়া এডুকেশন পলিসি অন্যান্য স্টেটে চালু হলেও বেঙ্গলে চালু হয়নি, বরঞ্চ আবার লেফটরা তারা এখানে পথে নেমে তার বিরোধিতাও করছে। এই এডুকেশন পলিসি শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করবে, এটা আপনারা
দেখুন, তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম এরা একই মঞ্চ থেকে কেন্দ্রতে গিয়ে ইডি সিবিআই এর বিরোধিতা করে পার্লামেন্ট বয়কট করে, আর পশ্চিমবঙ্গে এসে ইডি সিবিআই এর তদন্তের গতি নিয়ে প্রশ্ন তোলে। তো এটা বাংলার মানুষ বোঝে, এখানকার মানুষ রাজনৈতিকভাবে অচেতন নয়। সুতরাং এই নয়া শিক্ষানীতি তো লাগু করবেন কোথায়? স্কুলই তো উঠে গেছে। অভিভাবকরা, স্থানীয় কিছু ব্যবসাদার চাঁদা তুলে শিক্ষক পাঠাচ্ছে। একটার পর একটা ব্লকে কোনো জায়গায় বিজ্ঞানের শিক্ষক নেই, কোনো জায়গায় ইংরেজির কোনো শিক্ষক নেই।
অফিসিয়ালি চালু হলো না, কিন্তু বিভিন্ন স্কুলে ভোকেশনাল অর্থাৎ এই এডুকেশন পলিসির আওতায় বেশ কিছু ব্যবস্থাপনা কিন্তু ভোকেশনাল চালু হয়েছে বিভিন্ন স্কুলে, এটা দেখা যাচ্ছে।
কার্যত পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থাটা নেই, বেসরকারিকরণ বাড়ছে। সামান্যতম আর্থিক সঙ্গতি থাকলে মানুষ বেসরকারি স্কুলটাকে বেছে নিচ্ছে এবং যাদের একটু সচ্ছলতা আছে তারা উচ্চ মাধ্যমিকের পর ছেলে মেয়েকে এখান থেকে বিদেশে পাঠানো বা অন্তত দিল্লির দিকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। তো সার্বিকভাবেই নিম্ন মধ্যবিত্ত এবং প্রান্তিক মানুষের জন্য যে শিক্ষা, সেটার ব্যবস্থা তৃণমূল ধ্বংস করে দিচ্ছে। আমরা চাই নিয়োগ শুরু হোক, মেধা মর্যাদা পাক, স্কুল তার নিজের ছন্দে ফিরুক।
ধন্যবাদ, ধন্যবাদ।
মিডিয়া দাদাদেরকে বলবো একটু দাঁড়াতে, একটা জয়েনিং আছে।
মধ্য হাওড়া ওয়ান সেভেন্টি ওয়ান, মধ্য হাওড়া বিধানসভা।
যারা জয়েনিং করবে তারা সামনে আসবে, আমি নামগুলো ডাকছি।
এক মিনিট, এক এক সেকেন্ড লাগবে। না না, অফিস থেকেই বললো যে ওই অপারেশন ট্রাম্প ট্রাম্প নিয়ে মোদি।